শেষ পর্যন্ত আরব আমিরাতের কাছেও হারলো বাংলাদেশ। এখানে আসলে লজ্জার কিছু নেই, এখানে আসলে অবাক হবার কিছু নেই। কারণ হচ্ছে যে দুইটি ম্যাচেই কিন্তু তুলনামূলকভাবে বাংলাদেশের চেয়ে ভালো খেলেছে আরব আমিরাত। তবে অভিজ্ঞতার জোরে বাংলাদেশ প্রথম ম্যাচে জিতেছে আর দ্বিতীয় ম্যাচে আরব আমিরাত জিতেছে। প্রথম ম্যাচেও বাংলাদেশের ক্রিকেটারদের মধ্যে ঢিলে ঢালা একটা ভাব দেখেছি, বোলিং ফিল্ডিংয়ে একেবারে বাজে যাচ্ছে তাই অবস্থা ছিল। প্রথম ম্যাচে সেঞ্চুরি করেছিলেন পারভেজ হোসেন ইমন, এছাড়া কিন্তু বাকিরা ব্যাটিংয়ে পুরোপুরি ব্যর্থ ছিলেন। দ্বিতীয় ম্যাচে পারভেজ হোসেন ইমন খেলেননি, কিন্তু সম্মিলিত প্রচেষ্টায় বাংলাদেশের ব্যাটিংটা বেশ ভালোই হয়েছিল, যার কারণে বাংলাদেশ কিন্তু দুইশো পাঁচ রানের বড় একটি স্কোর করে। কিন্তু পরবর্তীতে বোলাররা এতই আলগা বোলিং করেছেন, এতই বাজে বোলিং করেছেন এবং ফিল্ডিংয়ে এত বেশি বাজে ফিল্ডিং দেখেছি এবং ফামলিং দেখেছি, যার কারণে কিন্তু আরব আমিরাত প্রত্যেকটা সেকশনে এগিয়েছিল। পাওয়ার প্লে থেকে শুরু করে শত রান ছোঁয়ার ক্ষেত্রে, দেড়শো রান ছোঁয়ার ক্ষেত্রে সব দিক থেকেই কিন্তু তারা এগিয়েছিল বাংলাদেশের চেয়ে এবং সেই কারণে তারা কিন্তু জিতেছে। আর বোলিং, ফিল্ডিং, ব্যাটিং সব দিক থেকে ব্যর্থতার কারণে বাংলাদেশের এই হারটা তাদের প্রাপ্য ছিল।